প্রেসিডেন্ট থাকাকালে ইরানের বিরুদ্ধে নানা হুমকি ধামকি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এবার ইরানকে বিশ্ব মানচিত্র থেকে মুছে ফেলার হুঙ্কার দিলেন রিপাবলিকান পার্টির প্রেসিডেন্ট প্রার্থী। 25 জুলাই নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যাল ট্রুথে দেয়া এক পোস্টে এই হুমকি দেন ট্রাম্প। পোস্টের সাবেক প্রেসিডেন্ট বলেন, ইরান যদি প্রেসিডেন্ট ট্রাম্পকে হত্যা করে তাহলে আমেরিকা ইরানকে পৃথিবী থেকে চিরতরে নিশ্চিহ্ন করে দেবে। যদি তা না হয় তাহলে নেতাদের বিবেচনা করা হবে নির্বোধ কাপুরুষ হিসেবে। কংগ্রেসের যৌথ অধিবেশনে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ট্রাম্পের বিরুদ্ধে ইরানের কথিত চক্রান্তের তথ্য তুলে ধরার পর ট্রাম্প এই মন্তব্য করেন। গণমাধ্যমগুলো গত সপ্তাহে জানিয়েছে, সিক্রেট সার্ভিস কয়েক সপ্তাহ আগে ট্রাম্পকে হত্যার জন্য ইরানের চক্রান্তের কথা জানতে পারে। এরপর ট্রাম্পের নিরাপত্তা বাড়ানো হয়। তবে সম্প্রতি পেনসিলভানিয়ায় নির্বাচনী সমাবেশে ট্রাম্পের উপর হামলার সঙ্গে তেহরান জড়িত নয়।